তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো Abhi sound official YouTube channel. তো বন্ধুরা, একটা দুঃখের ব্যাপার। তো বন্ধুরা, আজকে চলে এসেছি কেশবপুরে। তো কেশবপুরে যে প্রতিবারের মতো যেমন তোমরা ভিডিওর মাধ্যমে হোক ডাইরেক্ট হোক যারা যারা দেখেছো যে এখানে একটা রোড শো পজিশান হয়, সব কটা সেট আপ রোড শো পজিশানে বেরোয়। তো বন্ধুরা, এই বছর সেটা হয়নি, যার কারণ হচ্ছে এবছর প্রশাসনিক প্রচুর চাপ আছে, যার কারণে একটা নিয়ম আছে যেটা হচ্ছে তোমার 16-র মাল হলে নিচে দুটো 4 আর 4টে মাইক, আর মানে 30-এর মাল হলে নিচে দুটো 9 আর 4টে মাইক, এমভাবে বাজাতে পারলে তো রোড শো করতে দিচ্ছে। তো বন্ধুরা, খুবই মানে দুঃখের বিষয় আমাদের মাইক লাভারদের কাছে। তো কিছু বলার নেই, যেখানে যটা সে রোড শো করতে বেরিয়েছে সব কটা দেখাবো, আর যতগুলো সেট আপকে খুঁজে পাবো সব কটা দেখাবার চেষ্টা করবো। তো বন্ধুরা, এখন আছি হচ্ছে কেশবপুরের যেখানে মায়ের জল ঢালা হয় বা কেশবপুরের যে মায়ের মন্দির কম বেশি সবাই জানো, তো সেইখানে আছি। তো মন্দিরটাকে দেখাবো প্রথমে, তারপরে সেট আপগুলো সব কিছু দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দেবে, আর আমার চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার করে তোমার বন্ধুদের করে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা, কমেন্টে জানাবে অবশ্যই যে কে কোথা থেকে দেখছো। তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। সামনে shiva sound বাজছে, দেখে নাও বন্ধুরা, দেখাচ্ছি, দেখে নাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে sound star. তো এবছর এরকমই সিস্টেম, হাফ মালের সিস্টেম আছে, পুলিশের প্রচুর চাপ আছে, তাই কারণে সব হাফ মাল, নিচের বেসগুলো আর উপরে কটা চারটে চোং এরকম সিস্টেম করে দিয়েছে। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো এসছিলাম অনেক আশা করে যে আমি জানি না, নাহলে হয়তো আসতাম না। দেখতে পাচ্ছ sound star, আগে থেকে খবর থাকলে আসতাম না এরকম খবর জানলে। তো যাই হোক, পুলিশের প্রচুর চাপ আছে বলছে, তো ভিডিও আজকে পোস্ট করবো না। তো আগে কী কী সেট আপ আছে সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে supar king পাওনান। তো বন্ধুরা এখানে এখন মালগুলো সব বাজানে বন্ধ আছে, আর বিকালে কম্পিটিশান এখানে হয়। আর এবছর সকালে রোড শোটা হয়, রোড শোটা পুরো বন্ধ হয়ে গেছে। আর মালগুলো পুরোপুরি সব চোঙ লাগানো হয়েছে, কে হাফ মাল বাজাচ্ছে, কে ফুল মাল বাজছে, বাজানে সব রেখে দিয়েছে মালগুলো বন্ধুরা। তো বাজানোর ভিডিও সব দিতে পারছি না, কেউ কিছু মনে করো না। তো বন্ধুরা সকালবেলা এলাম, ভোরবেলা বেরিয়েছি বাড়ি থেকে, 5:30টার সময় বেরিয়েছি, এসে দেখছি এরকম অবস্থা। তো খবরটা আমার কাছে ছিল না, তো বিকেলবেলায় নাহলে আসতাম। তো সঠিক খবরটা ছিল না, তো বিকেলবেলা আসার চেষ্টা করবো যদি আসতে পারি। ভোরবেলা 5:30টার সময় বেরিয়েছি বন্ধুরা, কী করবো, এসে দেখছি এরকম অবস্থা। তো বাজার ভিডিও দিতে পারলাম না, বিকেলবেলা যদি আসি তো বাজার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আরও কি সেট আপ আছে সব দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। যে কটা সেট আপের ভিডিও করতে দেবে, মানে অনেক পার্টি বলছে ভিডিও করা যাবে না, তো ভিডিও করতে দিচ্ছে না। তো যেটা কটা ভিডিও করতে পারবো সে কটা দেখাবার চেষ্টা করবো বন্ধুরা। তো সব কটা ভিডিও সেট আপের ভিডিও দেখাতে পারবো কি জানি না, যেটা করে যতগুলি পারবো ততগুলি দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে নিউ ডেঞ্জার সাউন্ড বাঁধা কাজ চলছে। তো মালগুলো বিকালে কম্পিটিশান, যে যে আসতে চাও চলে আসবে। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। নিউ ডেঞ্জার সাউন্ড এখন মাল বাঁধা কাজ চলছে। আর নাম্বারটা এইটা, খানপুর কালীতলা। যোগাযোগ করতে গেলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে। তো দেখাচ্ছি আর কটা কি সেট আপ এসছে সব কিছু দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। মেশিনপত্র সব ঢাকা দেওয়া আছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর বিকালে আসতে পারলে আসবো। তো সকালবেলা বন্ধুরা অনেক সকালে বেরিয়ে আবার বিকালে আসা খুবই চাপের ব্যাপার, তো তবুও আসার চেষ্টা করব।
বাড়াল দেখে বাল ছিড়বে।
তো বন্ধুরা আগে কি কি সেট আপ আছে সব কিছু দেখাবো, দেখতে দেখো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে raja sound, তো এটাও হাফ মাল, সবই হাফ মাল। তো বিকালে ফুল মাল সব লাগাবে। আর দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি, এই যে রোড শো বেরিয়েছে, তো হাফ মাল নিয়ে বেরিয়েছে, কিছু করার নেই বন্ধুরা। তো মাল বিকালে কম্পিটিশান হবে ফুল মাল জুড়ে, দেখতে পাচ্ছ রাজু সাউন্ড। আর সামনে আছে মা শেরাবালি, মা শেরাবালির মাল বাঁধা কাজ চলছে, বাঁধা হয়ে গেছে, এবার তোমার এগুলো লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর কি কি সেট আছে সব কিছু দেখাবার চেষ্টা করব।